আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং খুব ভালো আছেন। আমিও ভালো আছি। তো দেখেন আমি মাছগুলাকে ভেজে নিচ্ছি, এগুলো হচ্ছে হাসরা মাছ। তো এবার আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো কড়াই দিয়ে দিচ্ছি চুলাতে, তেলও দিয়ে দিচ্ছি, গরমও হয়ে গেছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে আমি বড় বড় দুইটা পেঁয়াজ নিছি। তো আপনারা চাইলে পেঁয়াজ আরও কম বেশি করে নিতে পারেন। তো এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব, অর্থাৎ পেঁয়াজের মধ্যে যে রস আছে সেই রসটাকে শুকিয়ে নিব। তো সেই জন্য একটু সময় দিতে হবে পেঁয়াজটার থেকে রসটা দূর করার জন্য। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে বা রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি, আমার পাশে থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন। তো যাই হোক, পেঁয়াজটা হচ্ছে, দেখতে থাকেন। তো পেঁয়াজটা হয়ে গেছে। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটুখানি পানি, কারণ এই পানির মধ্যেই আমি মশলাটা দিব তরকারি রান্না করার জন্য। যে মশলা সেটাই পানির মধ্যে দিব। তো দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের পাউডার, 1 চামচের মতো মরিচের পাউডার, দুটোই আমি সমান সমান দিচ্ছি। এবার দিচ্ছি রসুনের পেস্ট 1 চামচ, এটাও এক সমানই দিলাম। এবার দিব আদার পেস্ট, তবে আদার পেস্ট একটু কম দিব, হাফ চামচের মতো দিয়ে দিব। এগুলো সব পানি হয়ে গেছে তো সেই জন্য 2-3 বার দিতে হইলো। তো 2-3 বার দেওয়ার পরে হাফ চামচের মতো হয়েছে। তো এবার এই মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা পানিটা শুকাবে এবং মশলার উপরে তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কষাবো। তো এবার দিয়ে দিলাম সামান্য ধনিয়ার গুঁড়া, ধনে পাতাও দিতে হবে, যেহেতু এখন পাতার সিজন, পাতাও দিতে হবে। আবার ধনিয়ার গুঁড়াটাও দিলাম, দুইটাই দিব। দেখেন মশলাটা কষানো হয়ে আসছে প্রায়। তো এবার দিয়ে দিলাম আলু, ফিঙ্গার সাইজ করে কাটা আলুগুলা। এখানে একটা আলু আছে বড় সাইজের একটা আলু। তো এই আলুগুলাকে এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিব, কারণ ঢাকনা দিয়ে রান্না না করলে তরকারি মজা হয় না। এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, সেজন্য অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো পানিটা শুকিয়ে গেছে, যেই পানিটা ছিল আলুটা দেওয়ার পরে সেই পানিটাও শুকিয়ে গেছে। তো একটু নাড়াচাড়া দিয়ে দেখতেছি, হ্যাঁ পানিটা শুকিয়ে গেছে।
এবার দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ ও পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণটা দেখে দিবেন, বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা, সেজন্য প্রথমে একটু কমায় দিবেন, প্রয়োজনে আবার দ্বিতীয়বার দিবেন যদি একবারে আপনি ঠিকমতো আন্দাজ বা পরিমাপ না বুঝেন। আল্লাহ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, আপনারা চাইলে টমেটো আরও কমও নিতে পারেন বা আরও বেশিও নিতে পারেন, অসুবিধা নেই। আবারও ঢাকনা দিয়ে দিব কষানোর জন্য, কারণ টমেটো থেকে তো পানি উঠবে, তাই না? তো সেই জন্য এই পানিটাও শুকিয়ে নিতে হবে এবং আলুটা আরেকটু ভালো মতো সিদ্ধ হতে হবে। আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। তো দেখেন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি এবং লাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবার নিচে একটু মানে শক্ত শক্ত, মানে পানিটা শুকিয়ে গেছে যে সেটা বোঝা যাচ্ছে যে পানিটা শুকিয়ে গেছে, পোড়া লাগে নাই, পানিটা শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে, দেখছেন দেখতে কত সুন্দর লাগতেছে। এ পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোল। তো দেখেন আমি ঝোল দিয়ে দিলাম। এটা কিন্তু বেশি ঝোল হবে না, তরকারিটা কিন্তু বেশি ঝোল হবে না, এটা কি বলে মাখা মাখা ঝোল, যেটাকে বলে মাখা মাখা ভুনা, মানে একদম শুকনো ড্রাই ভুনাও হবে না, আবার একদম ঝোল ভুনা হবে না। এমন একটা ভাব করতে হবে এই তরকারিটা যেন একটু ঝোলও আছে আবার একটা ভুনার ভাবও আছে। এই পর্যায়ে আর কি নামাতে হবে, মানে মাখা মাখা ভুনা, এটাকে বলা হয় মাখা মাখা ভুনা। তো এবার আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আলুটা সিদ্ধ হোক আর মাছের ভিতরে মশলা টশলা ঢুকুক। তো ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন হয় নাই তরকারি এখনও, হ্যাঁ আলু সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হতে হবে। তো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দেওয়ার আগে মাছগুলো দিয়ে নিচ্ছি, ভাজা মাছগুলো, হাসরা মাছ এগুলোকে বলে হাসরা মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ আছে একসাথে। তো ছোটো গুঁড়া মাছের চাইতে এই মাছটা একটু বড়, সেই জন্য এটাকে বলা হয় হাসরা মাছ। নানা ধরনের মাছ থাকে বা বিভিন্ন ধরনের মাছ থাকে, সেই জন্য এটার নাম হাসরা মাছ। তো এই হাসরা মাছ আর ফিঙ্গার সাইজ আলু দিয়ে আজকের রেসিপিটা শেয়ার হলো। তো ভিডিওটি বা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং লাইক শেয়ার করবেন। তো এবার তরকারিটি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
এবার ধনে পাতা দিব, ধনে পাতা দিয়েই নামিয়ে ফেলবো। তো ধনে পাতা দেওয়ার আগে আরেকটু অপেক্ষা করতে হবে, ঢাকনা দিয়ে দিলাম। তো চুলাটা এবার অফ করে দিব। তো নামিয়ে নিছি। দেখেন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, এত মজা হয়েছে তরকারিটা, চিন্তাই করতে পারবেন না, অনেক মজা হয়েছে তরকারিটা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।